শুরু হয়েছে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রশি টানা খেলা।
মাদ্রাসায় দারুল হিকমার ছাত্রদের কিছু সময় রশি টানা নিয়ে আনন্দ দেওয়া। তো এখন আমাদের মাদ্রাসায় দারুল হিকমার ছাত্রদের মধ্যে চারজনকে আমরা সিলেক্ট করছি। প্রথম তোমার নাম বলো কি?
কাউসার।
কাউসার। দ্বিতীয় জন মিশকাত, তৃতীয় জন মোহাম্মদ বিল্লাল, চতুর্থ জন আবদুল্লাহ আল মাসকুর।
মিশকাত। মোহাম্মদ বিল্লাল। আব্দুল মাস্টার।
এই চারজনে একজন পশ্চিম দিকে থাকবে, একজন পূর্ব দিকে থাকবে, একজন উত্তর দিকে থাকবে, একজন দক্ষিণ দিকে থাকবে। চারজনের কোমরে চারটি গামছা বেঁধে দিব। এই চারজনই চারদিকে টানাটানি করবে। তোমাদের শরীরে যা শক্তি আছে শক্তি নিয়ে তোমরা টানাটানি করবে, ঠিক আছে? পারবে না? যে আমাদের ওই যে একটা গোল চক্কর দিছি সাদা, এই গোল চক্কর যে দুই পা গোল চক্করে রাখতে পারবে সে আজকের জন্য বিজয়ী। সে আজকের জন্য কি বিজয়ী, সেই ফার্স্ট। এখন আমি
আকর্ষণীয় পুরস্কার থাকছে।
যে ফার্স্ট হবে তার জন্য একটি বিশেষ আকর্ষণ পুরস্কার থাকবে। আমরা সবাই রেডি তো? এই পর্যন্ত আটকে রাখি। এখন আমাদের চারজন প্রতিযোগিতা আমাদের রশি টানাটানি নিয়ে খেলা শুরু হবে। যে যার যার সামনের সীমান্ত জায়গায় পৌঁছতে পারবে সে আজকে আজকের জন্য সে বিজয়ী, আর তার জন্য থাকবে বিশেষ একটি আকর্ষণীয় পুরস্কার। আমরা সবাই প্রস্তুত? কাউসার প্রস্তুত? বিল্লাল প্রস্তুত? মেশকাত প্রস্তুত? মাসকুর?
স্কুলেতে নেই বড় মাঠ শুধুই লেখাপড়া, ভাল লাগে না পড়তে শুধু শিখতে কোনো ছড়া।
আমি ওয়ান টু থ্রি বলার সাথে সাথে আমাদের শরীরে যতটুকু শক্তি আছে এই শক্তি দিয়ে আমরা সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ।
স্কুলেতে নেই বড় মাঠ শুধুই লেখাপড়া, ভাল লাগে না পড়তে শুধু শিখতে কোনো ছড়া।
পারবো না? দেখা যাবে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আমি শুরু করব। সবাই প্রস্তুত?
আমরাও যাই ঘুরে বেড়াই যাই ছুটে যাই দূরে, প্রজাপতির মতো করে মুখ সুরে।
পা একটা সামনে থাকবে। ওয়ান টু থ্রি।
আমরাও যাই ঘুরে যাই ছুটে যাই দূরে, প্রজাপতির
আমাদের রশি টানাটানি শুরু হয়ে গেছে। দেখা যাবে, দেখা যাবে আজকে বিজয় কে হয়, দেখা যাবে। হ্যাঁ, দেখ বিল্লাল, বিল্লাল অনেক চেষ্টা করতেছে, মাসকুর দেখা যাবে, দেখা যাবে কে হয় আজকের জন্য বিজয় কে হয়, দেখা যাবে। যার যে সুদা, যার যে সুদা টানতে হবে, উল্টা দিয়ে গেলে হবে না। হ্যাঁ, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, হ্যাঁ দেখা যাবে। এই হ্যাঁ ঠিক আছে, সাবধান, পরে ব্যথা পাও না, যেন ব্যথা না পাই, সাবধান। এই একজন এখানে দাঁড়াও, হঠাৎ করে দুটো সে ফুটে দাঁড় ধরিয়া লেগে তুমি। এই আরেকটা এদিকে দাঁড়াও, সাহেব এদিকে দাঁড়াও, হ্যাঁ ব্যথা হয় না যেন। হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। বিল্লাল, বিল্লাল দেখা যাবে প্রায় কাছাকাছি চলে আসছে, বিল্লাল কাছাকাছি চলে আসছে,
আমরা কেন বন্ধ ঘরে দাও খোলা
দেখা যাবে আজকে বিজয় কে হয়, দেখা যাবে। এই এই তোমরা কথা বলবো না, এক পা না দুই পা দিতে হবে, দুই পা দিতে হবে, দুই পা, এক পা হবে না। এই মাসকুর উল্টা দিকে করতে হবে, উল্টা দিকে। দেখা যাবে, দেখা যাবে। এই হ্যাঁ আসছে, আসছে, চলে আসছে মিসকাত। না মিসকাত, মিসকাত চলে আসছে, মিসকাত। আমি ভিডিও দেখতেছি কে আসছে নাকি।
আমরাও চাই কাটবো সাঁতার পুকুর নদীর জলে, উঠবো মেতে নানা।